আপনাদেরকে দেখাবো চায়নারা কিভাবে বোতলের ভিতরে স্ট্রবেরি চাষ করে। এতে অনেকটা রিস্ক কম থাকে এবং খুব অল্প সময়ে স্ট্রবেরির ফলাফল পাওয়া যায় এবং পচে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। একটি কাঠের চালি নিয়ে নেওয়া হয় এবং কিছু প্লাস্টিকের বোতল সংগ্রহ করে নেওয়া হয়েছে। এবার এগুলো মাঝখান থেকে কেটে ফেলা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। বোতলের মুটকির মাঝখান ছিদ্র করে সলতে আকারে এটা পরিয়ে দেওয়া হচ্ছে এবং প্লাস্টিকের বাকি অংশটা কাঠের সাথে সেট করে দেওয়া হয়েছে। এবার উপরের অংশগুলো মাটি দিয়ে ভরাট করে, মাটি বা সার দিয়ে ভরাট করে দেওয়া হচ্ছে, খড়কুটো আছে তার সাথে। এরপর উপরের অংশে স্ট্রবেরি লাগানো হয়। নিচের দিকে পানি দেওয়ার জায়গা রয়েছে, সেখানে পানি দিয়ে ভরাট করে দেওয়া হয়। উপরে হালকা করে পানি দেওয়া হয় স্ট্রবেরিগুলো যাতে না পচে যায়। খুব অল্প সময়ে এতে স্ট্রবেরি ফলাফল আসতে শুরু করে। যদি সার বা কীটনাশক দেওয়ার বা অন্য কিছু দেওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে সেটা গুলিয়ে পানির সাথে নিচে দিয়ে দিলেই সেটা স্ট্রবেরির গাছ সার সংগ্রহ করতে পারে। খুব অল্প সময়ে স্ট্রবেরি ফলাফল পাওয়া যায়। এই পদ্ধতিতে আপনারা বাড়ির আঙিনায় বা বাড়ির ছাদে এই স্ট্রবেরি চাষ করতে পারেন।